আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের বর্তমান ভিসা সংক্রান্ত নিয়ে অনেকেই প্রশ্ন করে যে ভাই বর্তমানে দুবাইতে কোন কোন ধরনের আসলে ভিসাগুলো খোলা আছে, কোন ধরনের ভিসা দিয়ে এই দুবাইতে যাওয়া সম্ভব হবে, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বর্তমানে দুবাইতে হাই প্রফেশন যে ভিসাগুলো, এই ভিসাগুলো মাঝে মধ্যে হচ্ছে যদি আপনি প্রপারলি আপনি ডকুমেন্টস, আপনার সার্টিফিকেট সম্পূর্ণভাবে সঠিকভাবে সাবমিট করতে পারেন, তাহলে হাই প্রফেশন ভিসাগুলো হওয়ার সম্ভাবনা মোটামুটি হয়। মনে করেন একশো ভিসা বা পঞ্চাশটা ভিসা যদি সাবমিট করে, তাহলে সেখান থেকে হয়তো পাঁচ দশটা ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। তবে সেখানে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি না যে high profession visa hundred percent হয়। তো অনেকেই বলে যে হচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত যদিও কোনো রকম কোনো সঠিক প্রুফটা পাই নাই। তো সবাই কিন্তু একদম মানে এমনভাবে গুছিয়ে গাছিয়ে বলে যে ভিসা হচ্ছে, কেউ কিন্তু দেখাতে পারে না যে এই ভিসাটা হয়েছে এত তারিখে। তো বর্তমানে দুবাইতে যে ভিসাগুলো এখন বর্তমানে হয়, যে ট্রান্সগেট কোম্পানি বা আরও অন্যান্য আদার যে কোম্পানিগুলো, যেগুলা ডেলিগেটের মাধ্যমে ভিসা পাওয়া সম্ভব, যেখানে আপনি হান্ড্রেড পারসেন্ট ইন্টারভিউ দিয়ে আপনি যদি সেখানে টিকেন তাহলে সেই ভিসাগুলো পাওয়া সম্ভব হয়, সেটা একশো পার্সেন্ট বলা যায়। যদিও একটু লেট হয়, তিন চার মাস পাঁচ মাস লেট হতে পারে, তবে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয় কোম্পানির ওয়ার্ক ভিসাগুলো, ঠিক আছে। আর বর্তমানে দুবাইতে আগের মতোই কিন্তু সব ধরনের ভিসাগুলো বন্ধ আছে, তবে এখন ইদানিং আরও বেশ কিছু কোম্পানির ভিসা পাওয়া যায়, যেখানে আপনি মনে করেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপরে স্টিল ফিক্সার, তারপরে আপনার এই এই ফুড ডেলিভারি, এই ধরনের কাজের ভিসাগুলো ইন্টারভিউর মাধ্যমে পাওয়া সম্ভব হয় হান্ড্রেড পারসেন্ট। আর ভিজিট ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভিজিট ভিসাটার খবর কি, এখন বর্তমানে ভিজিট ভিসা পাওয়া যায় কি না। ভিজিট ভিসাটা পাওয়া যায়, ভিজিট ভিসা যে পাওয়া যায় না এমন না, ভিজিট ভিসা পাওয়া যায়, তবে সেটা শর্ত সাপেক্ষে, সেটা একমাত্র শর্ত সাপেক্ষে ভিসাগুলো পাওয়া যায়। তবে সেটা আপনি দুবাই থেকে কেউ যদি আপনাকে ইনভাইট করে সেই ভিসাগুলো আপনি পাবেন। যদিও এখন এই ভিজিট ভিসাগুলো হচ্ছে না, কারণ দুবাইতে আমরা বাংলাদেশিরা যখন যাই ভিজিট ভিসায়, সেখানে গিয়ে থেকে যাই, কাজ করার চিন্তা ভাবনা করি, যার ফলে দুবাই সরকার কিন্তু ভিজিট ভিসাটাকে খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে। আর ভিজিট ভিসায় যেতে হলে আপনাকে অবশ্যই কারো না কারোর ইনভাইটের মাধ্যমে ভিসা সংগ্রহ করতে হবে, যারা দুবাইতে থাকে তাদের আইডি কার্ডের মাধ্যমে। আপনি যদি দুবাইতে গিয়ে ফিরে না আসেন বা দুবাই ত্যাগ না করেন সময়ের মধ্যে, তাহলে আপনি যার মাধ্যমে ইনভাইট, যার ইনভাইটের মাধ্যমে আপনি ভিসাটা সংগ্রহ করছেন, এই ভিসার বলা যেতে পারে এই ভিসার অর্ধেক মালিকানা হলো যে ফুল মালিকানাই হচ্ছে ওই আইডি কার্ডধারী, যেই ব্যক্তি আপনাকে ইনভাইট করে আপনাকে ভিসাটা পাইয়ে দিছে, সেই কিন্তু এই ভিসাটার মালিক। এখন আপনি যদি দুই নাম্বারই কাজ করেন তাহলে এখানে কিন্তু ওনার পঞ্চাশ হাজার দিরহাম জরিমানা হবে, পাশাপাশি ওনার অনেক সমস্যা হবে, কাজের সমস্যা হবে, আইডির সমস্যা হবে, বিভিন্ন ধরনের নানান সমস্যায় জর্জরিত হয়ে যাবে। আর যার ফলে এখন বর্তমানে দুবাই থেকে কেউ ইনভাইট করতে চায় না, কারণ ঘরের আপন ভাই কিন্তু দুই নাম্বারই কাজ করে এবং করছে। আমাদের কাছে একদম অথেন্টিক তথ্য আছে, আমাদের সাথে অথেন্টিক যোগাযোগ করছে যে ভাই আমি ইনভাইট করে আমার ভাইকে, আমার বোনকে আমি ভিসা দিছি, এখানে এসে আমার সাথে পোল্ট্রি নিছে, এখন আমি এই সমস্যায় আছি, এখন কি করা যায়। অনেকে কিন্তু ভেগে গেছে, ভাইকে যে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এক ভাই আরেক ভাইয়ের নামে মামলা পর্যন্ত করছে, আবার বোনে বোনের নামে মামলা করছে। এরকম অনেক কাহিনী আমরা শুনছি, জানছি, আমাদের সাথে যোগাযোগ করছে, যার ফলে এখন ইনভাইটও কেউ করতে চায় না। তা না হলে কিন্তু ভিজিট ভিসা পাওয়া যায়, কিন্তু ভিজিট ভিসা পেতে হলে যেই সিস্টেমটা মানতে হবে, যেই রাস্তায় যেতে হবে, সেই রাস্তাটা কিন্তু টেম্পোরারি বন্ধের মতোই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।